আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তৌফিকুল ইসলাম। আজকে আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যে বিষয়টা বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আমি আমার অনেক ভিডিওতে অনেকবার বারবার করে বলেছি। তো কিছুদিন আগে হচ্ছে ক্রোয়েশিয়ার কিছু ভিসা রিজেক্ট হয়েছিল ইন্ডিয়া বা নেপাল থেকে। তো এটা নিয়ে হচ্ছে অনেকেই হতাশ ছিলেন, অনেকেই বলছে যে ক্রোয়েশিয়ার রুলসে চেঞ্জ আসতেছে, তারপর হচ্ছে ভিসা দিবে না, আর ভিসা রেশিও কমায় দিচ্ছে, বাংলা বাঙালি হচ্ছে ক্রোয়েশিয়া থেকে পালায় যায়, বাঙালি ক্রোয়েশিয়া থেকে চলে যায়, বাঙালি এই করে না সেই করে না, এই জন্য হচ্ছে ভিসা রেশিও কমায় দিচ্ছে। কিন্তু আপনি হচ্ছে গত তিন চার দিন বা গত এক সপ্তাহ পনেরো দিনের খবর যদি নেন তাহলে আপনি দেখবেন যে ক্রোয়েশিয়া অন্তত চার পাঁচশো সাত আটশো এক হাজার ভিসা দিছে বাংলাদেশিদেরকে, শুধু বাংলাদেশিদেরকে। তা আমি যেটা বলছিলাম যে ক্রোয়েশিয়ার যে ভিসা রেশিওটা ওইটা ডিপেন্ড করে হচ্ছে আপনি এম্বাসি ফেস করছেন কখন, মানে আপনি হচ্ছে ভিএফএস আপনার ফাইলটা সাবমিট করছেন কখন। আপনি যদি আপনার ফাইলটা হচ্ছে সামারের আগে আগে সাবমিট করেন, সাপোজ আপনি যদি হচ্ছে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে ফাইলটা সাবমিট করেন, তাহলে হচ্ছে নর্মালি ক্রোয়েশিয়ার ভিসা আসতে এখন হচ্ছে আপনার দুই থেকে তিন মাস সময় লাগে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে ভিসা পাওয়ার সময় হইতে হইতে সামার চলে আসে। তো সামার চলে আসলে হচ্ছে এরা আর আপনাকে <clears throat> আটকায় না। কিন্তু যারা হচ্ছে ধরেন আপনার অক্টোবর নভেম্বর বা ডিসেম্বরের ফাইলটা সাবমিট করে, তো তখন হচ্ছে আপনার জানুয়ারি ফেব্রুয়ারিতে ক্রোয়েশিয়াতে অনেক শীত থাকে। আর যেহেতু ক্রোয়েশিয়া একটা ট্যুরিস্ট নির্ভর দেশ, বাকি এখানে কনস্ট্রাকশন ছাড়া আর ইলেক মানে কনস্ট্রাকশন রিলেটেড যেগুলো আছে ওই পারমিটগুলো ছাড়া শীতে হচ্ছে ভিসা ওরা কম দেয়। কারণ রেস্টুরেন্টের পারমিটগুলোতে আপনি ওরা জানে শীতে এখানে কাজ থাকে না, শীতে সবগুলো রেস্টুরেন্ট বন্ধ থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি রেস্টুরেন্টের ভিসা পারমিট নিয়ে বা ফুড ডেলিভারি এগুলার পারমিট নিয়ে আপনি যদি এম্বাসি ফেস করেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে সেভেন্টি এইটি পার্সেন্ট রিজেক্ট খাবার পসিবিলিটি থাকে। তো আমি হচ্ছে আমার অভিজ্ঞতা থেকেই সবসময় বলি, আগেও বলেছি বলছি এখনও বলি, ওরা হচ্ছে আপনার ডিসেম্বর জানুয়ারির দিকে হচ্ছে আপনার ভিসাগুলা বা ফেব্রুয়ারি পর্যন্ত রিজেক্ট দেয়, অনেকগুলা ভিসা রিজেক্ট করে দেয়। তা আপনার মার্চের পরে মার্চ এপ্রিল থেকে এপ্রিল মেতে হচ্ছে ওরা ভিসা একদম খুবই, বিশেষ করে এপ্রিল মেতে হচ্ছে আপনার একদম খুবই কম রিজেক্ট করে। কারণ ওরা জানে যে এখানে আপনার হচ্ছে এপ্রিলের মাঝামাঝি সময় বা এপ্রিলের পরে মে শুরু থেকে এখানে হচ্ছে মোটামুটি সামার শুরু হয়ে যায়। তো সামারে এদের কী পরিমাণ লোক দরকার এটা হচ্ছে এম্বাসি সে বিষয়ে অবগত থাকে, এবং হচ্ছে এম্বাসি তখন পর্যাপ্ত পরিমাণে ভিসা দেয়। বিশেষ করে আপনার রেস্টুরেন্টের পারমিটগুলোতে ভিসা তখন মিস হয় না বললেই চলে।
তো সেক্ষেত্রে যারা হচ্ছে হোটেল রেস্টুরেন্টের পারমিট নিয়ে জানুয়ারি ফেব্রুয়ারিতে হচ্ছে আপনি ভিএসএ ভিএফএসে সাবমিট করেন, তারা ভিসা পাওয়ার সময় হইতে হইতে এখানে সামার চলে আসে, তারা হচ্ছে রিজেক্ট কম খায়। তো এখন হচ্ছে আপনি প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে, এখন নেপাল থেকে বলেন, ইন্ডিয়া থেকে বলেন, মোটামুটি সবাই ভিসা পাচ্ছে এবং সবাই ক্রোয়েশিয়া আসবে। এবং ওরা এটাও জানে যে এখানে সামারের পরে আপনার হচ্ছে কাজ থাকে না। তো সেক্ষেত্রে কাজ না থাকলে আপনি তো ক্রোয়েশিয়াতে বসে বসে খাইতে পারবেন না, আপনাকে আপনার লাইফ লিড করতে হবে। তো সেক্ষেত্রে আপনি বাধ্য হয়ে অন্য যে কোনো কান্ট্রিতে ইউরোপের সেন্ট্রালে আসতে বাধ্য হন, মানে আপনি এক কথা বাধ্য হয়ে চলে আসেন এবং আপনাকে আসতেই হবে, কারণ ওখানে ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনার জব সেক্টর খুবই কম, লিমিটেড। আপনার কিছু উড ফ্যাক্টরি, কাঠ ফ্যাক্টরি আছে, তারপর হচ্ছে আপনার বাকি হচ্ছে হোটেল রেস্টুরেন্টগুলো। তো যারা হচ্ছে সিটিতে কাজ করে তারা হচ্ছে আপনার বিভিন্ন রেস্টুরেন্ট যেগুলো সারা বছর চলে ওগুলাতে কাজ করতে পারে, তাও সবাই না, কয়েকজন, অল্প কয়েকজন। আর বাকি যারা কনস্ট্রাকশনের কাজ জানে ওদের কোনো প্রবলেম নাই, ওরা হচ্ছে ওখানে ভালো টাকা আর্ন করতে পারে, ওইখানেই থাকতে পারে, ওখান থেকে দেশে যাওয়া আসা করতে পারে। আর বাকি আমরা যারা আছি, যারা কোনো কাজকর্ম এরকম জানি না, আমরা জেনারেল ওয়ার্কার হিসেবে আসি, তা আমরা হচ্ছে রেস্টুরেন্টের কাজগুলো করতে পারি, যতদিন থাকে ততদিন করি। তারপর হচ্ছে যখন আমাদের কাজ থাকে না, সিজন শেষ হয়ে যায়, উইন্টার আসে, তখন হচ্ছে আমরা বাধ্য হই ক্রোয়েশিয়া থেকে এদিকে ওদিকে যাওয়া যাওয়ার জন্য বা চলে যাই আমরা। তো এটা হচ্ছে আপনি, আমরা বাংলাদেশে থেকে অনেকেই হচ্ছে অনেকের দোষ দিই যে কেন ক্রোয়েশিয়া থেকে চলে যায়, কেন চলে আসে। এটা হচ্ছে আপনি যতক্ষণ না নিজে এই বিষয়টা ফেস করবেন ততক্ষণ আপনাকে কেউ বুঝাইতে পারবে না। আপনি বাংলাদেশে থেকে আপনার কাছে মনে হবে যে আপনি সব করতে পারবেন, চাইলে সবই সম্ভব, সবসময় সব কিছু চাইলেও সম্ভব হয় না। সেটা যখন আপনি আসতে পারবেন তখন বুঝবেন। তা আমার কথা হচ্ছে আমার কাছে এগুলো ম্যাটার না, আমার আমার কাছে ম্যাটার হচ্ছে যে আপনাকে আগে আসতে হবে। আপনি আগে আসেন, এরপর হচ্ছে ইউরোপের কোথাও না কোথাও আপনার একটা ব্যবস্থা হবেই, যেখানে যেহেতু এখানে বর্ডার ফ্রি, কোথাও না কোথাও কেউ না কেউ আপনাকে হেল্প করবে, কোথাও না কোথাও গিয়ে আপনি অবশ্যই সেটেল হবেন একদিন, যদি আল্লাহ আপনার ভাগ্য অনেক খারাপ না রাখে, যদি আপনার কপালে একদমই না থাকে। তো সবার জন্য শুভকামনা, সবাই হচ্ছে চেষ্টা করেন, চেষ্টা করলে আসতে পারবেন। যদিও সামনের দিকে মানে হচ্ছে আমার মনে হচ্ছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশের দিকে গিয়ে ক্রোয়েশিয়া আসাটা একটু টাফ হয়ে যাবে, কারণ ওরা হচ্ছে ওদের রুলসগুলোতে চেঞ্জ আনতেছে। তো রুলস যেগুলোতে চেঞ্জ আনতেছে এগুলা হচ্ছে এখন যারা বর্তমানে ফাইল টাইল সাবমিট করে ফেলছে মনে হয় না ওদের উপরে খুব একটা এফেক্ট পড়বে। এটা হচ্ছে সামনে আগামীতে যারা হচ্ছে আবার ফাইল টাইল সাবমিট করবো এগুলো হচ্ছে তাদের উপর এফেক্ট পড়তে পারে। আমি যতটুকু জানি যে হয়তো ওরা স্কিল্ড ওয়ার্কার যারা আছে ওরা হচ্ছে আসতে পারবে, কারণ আগের মতো ক্রোয়েশিয়া থেকে আপনার হচ্ছে যেরকম পারমিটের একটা বিজনেস চলতো, যে কোনো কোম্পানি থেকে পারমিট বের করার লোক আনা যেত, সেটা হয়তো সামনের দিকে আর হবে না।
তা আপনার হচ্ছে যারা স্কিল্ড, যাদের হচ্ছে একদমই লোকের প্রয়োজন, তারা হচ্ছে পারমিট বের করে তারা লোক আনতে পারবে। কারণ ক্রোয়েশিয়ার গভর্নমেন্ট সম্ভবত এগুলা ইনকোয়ারি করা শুরু করে দিছে। তো সেক্ষেত্রে পারমিটের বিজনেস করতো যে এজেন্সিগুলা, ওরা হয়তো যে ওরা বিজনেস করলে ওদের মাধ্যমে তো অ্যাটলিস্ট আমরা আসতে পারতাম। আমরা আমাদের তো কোনো ওয়ে নেই, আমাদেরকে তো এজেন্সির মাধ্যমেই আসতে হবে। তো বিজনেস করুক আর যাই করুক, আমাদের আসার একটা রাস্তা ছিল, হয়তো এটা আস্তে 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 বন্ধ হয়ে যাবে, আর এটাই নর্মাল। কারণ যেহেতু ক্রোয়েশিয়া সেনজেন হয়েছে, নতুন সেনজেন হয়েছে, সেই হিসাবে এখনও এরকম ইফেক্ট পড়ে নাই। তবে এটা পড়বে, এটা সবারই জানা এবং আস্তে আস্তে পড়তেছে। তো এখনও সময় আছে, যারা এখনও সুযোগ আছে ফাইল টাইল সাবমিট করার বা এখনও ইউরোপে আসার চিন্তা ভাবনা আছে, তারা এখনও ট্রাই করতে পারেন। কারণ খুব একটা হার্ডও না এখনও অন্য দেশ, অন্যান্য সেনজেন দেশগুলোর মতো। চেষ্টা করতে চেষ্টা করে দেখতে পারেন। যদিও এখানে চেষ্টা করতে গেলেও ছয় সাত মাস সময় লস, প্লাস টাকা পয়সার প্রয়োজন, যেহেতু বাংলাদেশে এম্বাসি নাই, আমাদেরকে ইন্ডিয়া নেপাল যাইতে হয়। তারপরেও আপনার যদি একান্ত ইচ্ছা থাকে যে ইউরোপই আসবেন, তাইলে হচ্ছে আপনি ট্রাই করতে পারেন। এটা হচ্ছে আমার সাজেশন। আর বাকিটা হচ্ছে, যেহেতু আপনি ইউরোপ আসার চিন্তা করতেছেন, সেহেতু আপনি যথেষ্ট অ্যাডাল্ট, আপনি হচ্ছে যথেষ্ট বুঝেন। তো সেক্ষেত্রে আপনিও একটু রিসার্চ করবেন যে কোনটা আপনার জন্য বেটার হবে, আপনি সময় দিতে পারবেন নাকি, আপনি টাকা ব্যয় করতে পারবেন নাকি। যদি সব কিছু ভালো মনে হয় পারবেন এফোর্ড করতে, তাহলে হচ্ছে আপনি ট্রাই করতে পারেন। আপনার জন্য শুভকামনা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।